পার্বত্য খাগড়াছড়ি বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রামগড়স্থ আন্তঃজেলা বাস মিনিবাস অফিসে ভোট গ্রহণ সম্পন্ন হয়। সংগঠনের বিভিন্ন পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একাধিক প্রার্থী জয়লাভ করেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ আবুল হোসেন। ভোটে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া।
আমি খাগড়াছড়ি পার্বত্য জেলা বাস মিনিবাস সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক। আগে সাবেক দুইবার সম্পাদক ছিলাম। এখন আজকে এই যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমি আমার দূর দূরান্ত থেকে আসা শ্রমিক ভাইদেরকে সবাইকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমার শ্রমিক ভাইরা আমাদের জন্য যে অনেক পরিশ্রম, অনেক ত্যাগ করে আমাদের এখানে ভোট দিতে এসেছে, শ্রমিক ভাইদের জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমি সবসময় সততা দেখাইছি, সবার সাথে সততা বা শ্রমিকের সাথে সততা, শ্রমিকের পক্ষে কাজ করি এবং সততার মাধ্যমে কাজ করি এবং দুঃখে সুখে শ্রমিকের পাশে দাঁড়াই। রাত্রে একটা ফোন দিলেও আমাকে পাওয়া যায়, এই কারণে শ্রমিক আমাকে ভালোবাসে, বারবার সব জায়গায় বানায়, নির্বাচিত করে। ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি শ্রমিকের জন্য কাজ করব। হ্যাঁ, ইনশাল্লাহ আগামীবার দেখবেন এই সংগঠন সবাই, আমরা সবাই সংগঠন আমাদের কারো একক সম্পদ না।
খাগড়াছড়ি পার্বত্য জেলা বাস সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সকল সদস্যবৃন্দ সন্তুষ্ট হয়ে নিজেদের ভোট নিজেরা দিতে পেরেছে, সবাই খুশি, আমিও আনন্দিত। আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হয়েছি, কিন্তু আজকে আমার শ্রমিকদের যে তাদের ভোট, তাদের অধিকার, তারা তাদের ব্যক্তিগত প্রার্থীকে তাদের মতামত বিশ্লেষণ করে তারা তাদের ভোট দিয়ে নেতা নির্ধারিত করেছে। আমি সকল শ্রমিকদেরকে সংগঠনের পক্ষ থেকে আজকে যারা নির্বাচন পরিচালনা করেছেন সবাইকে আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এখানে সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।